এই, কি করতেছো তোমরা এখানে?
আমরা এখানে কাজ করছি। রাস্তা দুই সাইড দিয়ে ভেঙে গেছে। আমাদের এলাকার রাস্তা।
এখানে কি কেউ তোমাদের টাকা দিছে না নিজে দায়িত্ব করতেছো?
নিজের দায়িত্ব করতেছি।
সুপ্রিয় দর্শক, আজকে বিরুনিয়া বাজার থেকে রাজৈ বাজারের সড়ক দিয়ে যাওয়ার পথে পাঁচবাগা সাহেবের খাল ব্রিজের সামনে এই অংশ দুই সাইড থেকে ভেঙে গেছে। এটি এলাকার প্রধান সড়ক। এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে বিরুনিয়া বাজার। দেখলাম এক আশ্চর্য ও প্রশংসনীয় দৃশ্য। আজকে সেই সড়ক মেরামত করছে ছোট ছোট শিশুরা। বিশেষ করে বর্ষাকালে এই সড়ক দিয়ে হাজার হাজার মানুষ, শত শত যানবাহন চলাচল করে। এলাকার প্রধান রাস্তার এরকম বেহাল দশা দেখে কিছু শিশুরা নিজেদের হাতে মাটি আর কাঠ দিয়ে ভরাট করেছে গর্ত। যেখানে বড়রা দায়িত্ব ভুলে যায়, সেখানে শিশুরা তাদের সামান্য প্রচেষ্টা দেখিয়েছে। এ দৃশ্য শুধু আবেগই নয়, আমাদের জন্য শিক্ষণীয় বার্তা। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আজকের এই ভিডিও আমাদের মনে করিয়ে দিবে, দায়িত্ব এড়ানো নয়, বরং সবাই মিলে একসাথে কাজ করলেই সম্ভব সমাধান। শিশুরা পথ দেখিয়েছে, এবার দায়িত্ব আমাদের।